সুন্দর একটা ঘি আমি তার কাছ থেকে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি আমার পরিবার সহ তারা সন্তুষ্ট ঘিটা খেয়ে, একদম ফরমালিন মুক্ত, সুস্বাদু এবং ঘ্রাণ সেই আগের। আমার বাবা খুব পছন্দ করতেন, সেই সাথে আমি তাকে নিয়েও দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি আবারও এসেছি। আলহামদুলিল্লাহ আরও কিছু পণ্য আমি নিয়ে গেলাম ভাইজানের কাছ থেকে। ফাইজানের ফরমালিন মুক্ত সুন্দর তেল, তারপর আপনার আখের চিনি, যেটা একদম ছোট থেকে বড় বৃদ্ধ পর্যন্ত প্রাকৃতিক, একদম প্রাকৃতিক, একশো পার্সেন্ট প্রাকৃতিক উপায়ে তৈরি। আলহামদুলিল্লাহ খুবই ভালো, ভালো লাগছে আমার কাছে। এই জন্য আমি আরও কিছু পণ্য ভাইজানের কাছ থেকে নিয়ে গেলাম। আপনারাও যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন ভাইজানের সাথে। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হালাল পণ্য আপনারা পাবেন, সঠিক এবং ভালো পণ্য আপনারা পাবেন এবং খেয়ে আপনারা উপকৃত হবেন, যা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।